তার আগে ছিল রাসবিহারী দাস অ্যান্ড সন্স বলে, সে তবে যে কোনো কারণে প্রেস বন্ধ হয়ে যায়। সব তো নিজের পক্ষে সম্ভব নয়, সব জিনিস নিজের পক্ষে সম্ভব নয়। কেউ যদি বলে যে আমি সব করি, এটা খানিকটা মানে সত্যের অপলাপ। আমি মেনলি হলো রিপেয়ারিং। জাস্ট ইমাজিন, একবার দম দিলে এক বছর চলে। নামই হলো 400 ডেজ। ওটা হলো 15 মিনিট অন্তর বাজনা বাজে। This is Rolex.
ঘড়ি বলে আমি ভাই চলি সদা টিক টিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক। আর এই সময়ের যন্ত্রই বিগত 3 পুরুষ ধরে বাঁধা রয়েছে এ দোকানে। কলেজ স্ট্রিটের কাছেই ভোলানাথ দাস অ্যান্ড সন্স, শহর Kolkata র অন্যতম প্রাচীন ঘড়ি সারাইয়ের দোকান। ক্যালেন্ডার ঘড়ি থেকে ফ্রান্সের ঘড়ি সকল সম্ভার নিয়ে আজও দাঁড়িয়ে আছে এ দোকান। আর এখানে এসে দাঁড়ালেই মনে হয় যেন সময়টাই থমকে গেছে। তিন কোনায় এই ঘড়িঘর গল্প বলে সময়ের, ইতিহাসের। বর্তমানে দোকানটিকে নিজ হাতে আগলে রেখেছেন গোপালচন্দ্র দাস। আজ এই ঘড়িঘরের গল্পকথা রইল Colloquial Kolkata য়।
অ্যাকচুয়ালি এই প্রতিষ্ঠানের নাম হলো ভোলানাথ দাস অ্যান্ড সন্স, ঠিক আছে? এটি আমার দাদু প্রতিষ্ঠিত। তার আগে ছিল রাসবিহারী দাস অ্যান্ড সন্স বলে, সেটা দাদুর বাবার আমলে। তো তারপরে ভেঙে গিয়ে এটা রাসবিহারী এই ভোলানাথ দাস বলে শুরু হয়। তারপরে এই দোকান চালিয়েছে আমার বাবা কাকারা। তারপর এখন আমি থার্ড জেনারেশন, এটা এখন আমি চালাচ্ছি। আমরা মেনলি রিপেয়ারিং করি বিভিন্ন বিভিন্ন ধরনের ঘড়ি, পুরনো ঘড়ি যেগুলো মেবি Antique বলুন, পুরনো বলুন, সেই করে মেনলি চলছে।
Antique যেগুলোকে আমরা বলি।
wrist watch, তারপরে ওয়াল ক্লক, টাইম পিস, বিভিন্ন ধরনের ফ্রেঞ্চ, এই ধরনের বিভিন্ন ধরনের ঘড়ি আমরা সারাই। তারপরে ধরুন হায়না বলে, তারপরে কি বলবো, গ্র্যান্ডফাদার বলুন, জার্মান ক্লক বলুন, ইংলিশ বলুন, এখন বিভিন্ন দেশের বিভিন্ন ঘড়ি, বুঝলেন তো। তা সবচেয়ে আমরা পারি তা নয়, যেগুলো মোটামুটি সম্ভব হয় আমরা সারাই। এই হলো জিস্ট। এই হল।
আপনি কত বছর এই কাজ করছেন?
আমি দেখুন, আমার এর আগে প্রেসের বিজনেস ছিল, তবে যে কোনো কারণে প্রেস বন্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে বছর 30 দেখছি দোকান।
এই হলো ব্যাপার।
আপনি নিজেই সারান, নিজেই পুরো কাজটা করেন এখানে?
নিজেও করি, কিছু লোকও আছে, সব তো নিজের পক্ষে সম্ভব নয়, সব জিনিস নিজের পক্ষে সম্ভব নয়। কেউ যদি বলে যে আমি সব করি, এটা খানিকটা মানে সত্যের অপলাপ। সব জিনিস সবার দ্বারা, একার দ্বারা হয় না, হেল্প লাগে, কি বলবো, হেল্প তো লাগেই, তার সঙ্গে যেটা লাগে দক্ষতার ব্যাপার, যেটা আমার দ্বারা হচ্ছে না হতেই পারে, সেটা আর একজনের দ্বারা হয়, তাকে দিয়ে করিয়ে নিতে হয়, এই বিভিন্ন ব্যাপার আর কি। না, আমার এখানে মোটামুটি বিক্রির ব্যাপারটা খুব একটা নেই, বুঝেছেন তো। আমি মেনলি হলো রিপেয়ারিং। তারপরে ধরুন কোনো পুরনো ঘড়ি কেউ যদি বলে বিক্রি করে দেবো, আমার কাছে যদি বায়ার থাকে তখন বিক্রি করার ব্যাপারটা আছে। এরম অনেক ঘড়ি আছে জানেন তো।
দু একটার কথা।
যেমন ওখানে আপনাকে দেখাচ্ছে একটা 400 ডেজ বলে ঘড়ি আছে, যেটা বছরে একবার দম দিতে হয়, বছরে একবার, জাস্ট ইমাজিন, একবার দম দিলে এক বছর চলে। নামই হলো 400 ডেজ। আচ্ছা, দুই হলো কি বলবো, জিগারলে লিকলটি বলে একটা ঘড়ি আছে, মেড ইন ফ্রান্স, যেটা পৃথিবীর একমাত্র ঘড়ি যেটা রিভার্সও হয়, মানে সামনেটা পেছন ঘোরানো যায়, ঘোরা আবার পেছনটা সামনে আসে, আবার সামনেটা পেছনে ঘোরানো যায়। এটা মেনলি তৈরি হয়েছিল, কারণটা হলো পোলো প্লেয়ারদের জন্যে। পোলো খেলতো তখনকার দিনে রাজা মহারাজারা, তা ওরা বলেছিল এমন একটা ঘড়ি কেউ করে দিক যেটা আমাদের বারবার পোলোর বল লেগে গ্লাসগুলো ভেঙে যায়, ওই জন্য জিগারলে লিকলটি ওই ঘড়িটা রিভার্সও তৈরি করে। সেই জিগারলের একটা অ্যালার্ম wrist watch আমার কাছে এসেছিলো, that is very rare, আমার মনে আছে এই আর কি।
মানে ধরুন মানে বিশেষ কোনো বিল্ডিং এর ওরকম কোনো ঘড়ি সারিয়েছেন আপনি, মানে মানে ধরুন কোনো ঐতিহাসিক স্থানের?
ঐতিহাসিক স্থান বলতে সেন্ট জেভিয়ার্সের গ্র্যান্ডফাদার করেছি, সেন্ট জেভিয়ার্স কলেজে। তারপর রিসেন্ট আমি একটা ওই চিড়িয়া মোড়ের একটা খুব পুরনো বনেদি বাড়ি, তাদের গ্র্যান্ডফাদার কাকু নিয়ে এসেছি রিপেয়ার করবো বলে, and that is very rare. পাইপে হ্যামারিং হয়, এমনি সাধারণত গ্র্যান্ডফাদার আপনার গঙে হয়, রডের ওপর হ্যামারিং হয়, এটা হলো পাইপের ওপর হ্যামারিং, ও ভালো, ভেরি রেয়ার।
এটা দেখুন, এটা হলো ক্যালেন্ডার ক্লক।
এইটা
আচ্ছা, এটা রিপেয়ারিং হয়ে গেছে, ওকে। এটাও দেখুন ক্যালেন্ডার করা, এটাও আপনার সারাতে এসছে। হ্যাঁ, এটা হলো আমেরিকান ঘড়ি, আর সামনে এই গোল্ডেনটা, ঠিক আছে। তার নিচে যেটা মেশিন দেখা যাচ্ছে না, কাঁটা খোলা, ওটাও আমেরিকান ঘড়ি। আচ্ছা, তার পাশেরটা দেখুন, ওটাকে বলে কোয়ার্টার চাইমিং। ওটা হলো 15 মিনিট অন্তর বাজনা বাজে, 3-এ 4 বার, 6 8 বার, 9 12 বার, 12-তে গিয়ে 16 বার বেজে 1 2 3 4 স্ট্রাইক হয়। আচ্ছা, ওপরে দেখছেন যেটা ফিগারের ঘড়ি,
ওই মূর্তিটা।
এটা হলো ফ্রান্সের তৈরি ফ্রেঞ্চ ঘড়ি। এটা গ্রিক দেবী অ্যাথেনার মূর্তি। ওই যে পেছনে লম্বাটা দেখছেন, ওটাকে বলে ভায়না, ওটা ওয়েটে চলে, আর পেন্ডুলামটা ওর মার্কারি, ঠিক আছে, পেন্ডুলামটা মার্কারি। আর বাঁদিকের যে সিলিন্ডারটা দেখছেন, ওটার নাম হলো ওয়েট আর কি, এতে কোনো স্প্রিং নেই। আচ্ছা, এইদিকে আসুন, একটা ঘড়ি দেখাই। এটার বিশেষত্ব হলো, এটার নাম হলো 400 ডেজ। হ্যাঁ, এটা বছরে একবার দম দিতে হয়, বছরে একবার দম দিলে এক বছর চলে। এর নামটাই হলো 400 ডেজ, যার জন্য
এটার আনুমানিক দাম এখন কত হতে পারে? মানে
এটা ভদ্রলোক বিক্রি করে 40-45 হাজার টাকা চাইছে। আমি এটা রিসেন্ট সারিয়েছি, একদম রিসেন্ট। দেখুন ক্রাউনেও দাগ আছে, রোলেক্সের সিম্বল আছে। This is Rolex. রোলেক্সের এই কোম্পানির আর একটা make Tudor, very costly watch. এটা সারাতেই আমি 15,000 টাকা চার্জ করেছি। এটা ওমেগা সিমাস্টার, সিমাস্টার। আর পুরো সোনার ওমেগা হলো এইটা।
এই যে কটা ঘড়ি দেখলেন সবচেয়ে বেশি পুরনো এটা। এটা হলো ওমেগা, এর বডিটা পুরো 18 ক্যারেট গোল্ডের।